হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি প্রত্যন্ত একটা গ্রামে বেড়ানোর জন্য। দেখেন গ্রাম্য পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ, প্রকৃতির সেই নিস্তব্ধতা, গোধূলি লগ্নের সেই পূর্ব মুহূর্তের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কত সুন্দর। নদীমাতৃক বাংলাদেশের নদীর করতোয়া নদীর একটা অংশ এই পাশ দিয়ে, গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। রাস্তার পাশে রয়েছে বাঁশঝাড়, আর আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে শাহাদত এবং সাব্বির। দেখেন প্রকৃতির চারদিকে যে সবুজ সমারোহ, কি সুন্দর সবুজ ভিউ, ছাড়লেই শুধু ফর you. আমার এই চারদিকে দেখেন কত সুন্দর প্রকৃতি, দুরন্ত দুর্বার গ্রাম্য মেঠোপথ। আসলে শহরের সেই গাড়ির হর্ন, শব্দ দূষণ, কোলাহলপূর্ণ পরিবেশ থেকে একটু দূরেই আমরা এসেছি গ্রাম্য পরিবেশে। কত সুন্দর চারদিকের পরিবেশ। রাস্তার চারপাশেই দেখেন অনেক পুরাতন একটা বট গাছ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পুরাতন বট গাছ। পাশ দিয়ে নদী, চারদিকের প্রাকৃতিক দৃশ্য, রাস্তার পাশ দিয়ে গাছপালা অনেক লাগানো, দেখেন অনেক সুন্দর। আসলে বর্তমান সময়ে আমাদের দেশের থেকে বৃক্ষ নিধনের কারণে আমাদের বৈশ্বিক যে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তারই ফলশ্রুতিতে এই গ্রামবাসী বা যারা আছেন তারা একটা ভালো কাজ করেছেন, রাস্তার দুই পাশে গাছ লাগিয়েছে। ও সেই সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। অনেক দ্রুতই ধান হয়েছে, দেখতে পাচ্ছেন ধান পেকেছে খুব দ্রুত। ওই যে আমার সাথে আছে সাব্বির। সাব্বির ধান গাছ থেকে ধান দেখেন আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছে।
হবে হবে এবারকার হবে, আসবে, জয় আসবে এবারকার।
দেখেন ধানের শীষ,
জয় ধানের শীষ।
বাবা দিবাশিস কাঁচা কলা ভাতে দিস, তুই না খাইলে তোর মায়েরে দিস, আর খাওয়ার সর্বশেষে দিস ধানের শীষে একটা
জয় ধানের শীষ। ঢিস।
ঢিস।
দিস.
এটা একটা
দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা তার বাবার সাথে মেঠো পথ দিয়ে হেঁটে আসে অনেক আনন্দের সাথে। দেখেন আসলে এই ধরনের পরিবেশগুলো আসলে গ্রাম অঞ্চলেই দেখতে পাওয়া যায়। শহরের সেই কোলাহলপূর্ণ সেই শব্দময় রাস্তায় এই ধরনের পরিবেশ কখনোই দেখতে পাওয়া যায় না। অনেক সুন্দর এই মেঠো পথ, নিরিবিলি, স্তব্ধ, পরিপূর্ণ সুস্থ স্বাস্থ্যকর বাতাস।
কি এই গাদরা
কি জানা খায় না খেলে ভালো লাগবে না।
ওই উঠতে গেলিস, পাগল হয়েছিস?
হাত খালি।
দেখেন চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
এটা আমার জাতীয় প্রতীক।
জয় বাংলা ধানের শীষের।
দেখেন এগুলো হচ্ছে এরা মাটি করে বলে এলে করে ওরা। দেখেন চারদিকে পরিবেশ। কন্টেন্ট করার সময় দেখেন আমরা একটা রাস্তার গহীন দিয়ে প্রবেশ করতেছি। রাত্রেবেলা বোঝেন, এই রাস্তায় যদি আমরা রাত্রেবেলা আসি কতটা কঠিন মনে হবে এই রাস্তাটা। আমার মনে হয় না আমি একা এই রাস্তাটা পার হতে পারবো। যদিও অনেক কঠিন রাস্তায় দিয়ে রাত্রেবেলা আসার অভিজ্ঞতা আছে, তারপরেও মনে হয় না একা আসা যাবে। আর ইদানিং গ্রাম্য রাস্তায় অনেক পশু উপদ্রব আছে, বিশেষ করে শেয়াল মাঝে মাঝেই লোকালয়ে এসে মানুষকে আক্রমণ করে। ও মাই গড, এই দিক দিয়ে মানুষ আসলে কীভাবে চলাচল করে নিজে বুঝতেছি না। দেখেন রাস্তার চারপাশে
তোমার একটা ছবি তুলে দিই, বুঝছিস? আমার আগামী দিনের প্রতীক, আমি যখন কখনো নির্বাচন করি তা আমি মনে করি যে এই প্রতীক থেকে করবো, কারণ আমার এটা স্বপ্নের একটা প্রতীক।
কত সুন্দর।
এই জন্যই ধানের শীষ।
আমি অনেক শ্রদ্ধা করি এটাকে, হ্যাঁ, সম্মান করি। এবং তবে দেশেতে এখন সরকার থাকলে, মানবিক সরকার থাকলে শুধু একজন এই ধানের শীষই থাকতে পারে। জামাত থাক, কোনো দল নিয়ে আমি কথা বলবো না। দল নিয়ে কথা বললে বড় সমস্যা আছে না। যারা একটা করাত কাসামের না কেন
হচ্ছে
ভাই, আপনাকে ভাই।
ও মা গো,
করাত কাসামের না কেন দেখলে মানে জামাত দল।
মেঠো পথ, নিস্তব্ধ পরিবেশ, চারপাশে তেমন মানুষজন নেই, একক গ্রাম।
কাউকে গুনি? হ্যাঁ, আমরা কি কাউকে গুনি? কথায় আছে না যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, আপনি আমার হাতকে শক্তিশালী করুন। সেই রকম আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন।
দেখেন কত গভীর রাস্তা।
আমার প্রতীক নেই, আমি ধান নিয়ে ভোট দিই, তার মানে কি ধানের শীষ কেউ ভোট দিলেই হবে?
আসলে সেরকম বর্ষা বা এই সিজনে এদিকে মানুষের চলাফেরাটা অনেকটা কষ্টকর হয়ে যায়। এদিকের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে অনেক কঠিন রাস্তা, দুর্গম এলাকা। আমরা সেরকম এলাকায় এসেছি, দুর্দান্ত এলাকা। দেখেন, যোগাযোগের একমাত্র মাধ্যম পায়ে হেঁটে আসতে হবে, তাছাড়া তেমন কোনো যানবাহন, ব্যক্তিগত যানবাহন ছাড়া কোনো যানবাহন পাওয়া যায় না। আমার এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি এরকম প্রত্যন্ত অঞ্চলে তাদের জীবনযাত্রা এবং তাদের যোগাযোগ, তাদের অবস্থান, গ্রাম্য যে পরিবেশ, সেগুলোকে আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করব।
জানি বাড়িতে নিয়ে গান বসে কি সুন্দর সাদা শুকাবেন। যেদিন প্রোগ্রাম হবে, হবে নাকি? হবে হবে।
শাহাদত আসলে ধানের শীষ নিয়ে এবং সাব্বির খুব ব্যস্ত।
ভাই, সরকার আইনেই দমে পারবে, কোনো কথা নেই।
তাই
এক চান্সে এবার সরকার আনতে হবে। হ্যাঁ, দেশে তো অনেক অরাজক সৃষ্টি হয়ে গেছে, অনেক খুন, ডাকাতি, বাটপারি, চুরি, আহাজানি সবকিছু চলতেছে।
দেখেন চারদিকে
একমাত্র এই ধানের শীষ বিএনপি থেকে এটা সমাধান করা সম্ভব।
দেখেন, এই যে আমাদের সামনে যে নদীটা দেখেছি সেই নদীটা এই দিক দিয়ে প্রবাহিত, এইদিকে নদী বয়ে এসেছে সামনে। আঁকা বাঁকা মেঠো পথ, আঁকা বাঁকা নদী, চারদিকে আমরা দুর্দান্ত পরিবেশে
আছে ভাই, আপনার ঘরটা আপনি কোন জায়গায় দিবেন?
আমার তো ভোটই হয়নি।
30 বছর বয়স হয়ে যাচ্ছে, আপনার তো ভোট না হয়।
চাচি, ভোট কার দিবে আমেরিকা?
দেখি কার দেওয়া যায়।
মনে তাও কার দেওয়ার?
মনত আছে ওটা।
হ্যাঁ, মনত আছে।
নাকি চাচি?
মনে থাকলে আপনি প্রকাশ করেন নাকি?
না, প্রকাশ
প্রকাশ করলে হবে না, প্রকাশ করলে আবার তুই যখন এসে পরে চাকরির টাকা তোকে ঘুষ মেরে ভোট
এই জন্যই তো প্রকাশ করে দেওয়া পারবি।
সুদ ঘুষ দেওয়া যাবে না।
আরে নেই, খালি কাজে না বাবা। আরো ভোট আছে, যখন হলে ভোট ভোটারেরা ওঠে, তুই কি খাবি?
এটা সরকারি ভোট। আমরা তোমার মেম্বার ভোট
দেখতে পাচ্ছেন
আর হচ্ছে সরকারি ভোট।
গ্রাম্য মেঠো পথ, চারদিকে সবুজ প্রকৃতি। গ্রাম অঞ্চলে একটা কমন বিষয়, মোটামুটি সব পরিবারেই দেখা যায় ছাগল, গরু। নদীতে মোটামুটি স্রোত রয়েছে, দেখেন
কলার গাছ থাকা অসম্ভব।
অনেক সুন্দর একটা পথ দেখেন। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি কেমন লাগলো সে বিষয়ে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
জাতীয়তাবাদী দল।
আল্লাহ হাফেজ।